চট্টগ্রামের সীতাকুণ্ডে জাহাজ ভাঙা শিল্প এলাকায় সাগরের কিনারে ভিড়ে থাকা একটি স্ক্র্যাপ জাহাজে মধ্যরাতে হানা দিয়েছে ডাকাত দল। রবিবার দিবাগত মধ্যরাতে ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল কেয়ারশিপ রিসাইক্লিং ইয়ার্ডের একটি জাহাজে হানা দিলে ওখানে কর্মরত দুই শ্রমিক প্রাণ রক্ষায় সাগরে ঝাঁপ দিলে তাদের মৃত্যু হয়।
আনুমানিক 20-25 জন ডাকাত এই মাংকি টুপি পরে, হ্যাঁ, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের যে নতুন জাহাজটা বিচিং হয়েছে ওই জাহাজে হামলা দিছে। এর আগেও আমাদের প্রায় 3 মাস আগে সেম ডাকাত দল আমাদের ইয়ার্ডে এসে আক্রমণ করে দুইটা বোট নিয়ে আনুমানিক 8-10 লাখ টাকার মাল নিয়ে গেছে।
সোমবার সকাল ৮টার দিকে ফায়ার সার্ভিসের একটি দল সাইফুল ইসলাম ও আব্দুল খালেক নামের ওই দুই শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে। পুলিশ বলছে, মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। আইনানুগ প্রক্রিয়া ও তদন্ত শেষে প্রকৃত ঘটনা জানা যাবে।
তো আমাদের কাছে যে তথ্য, সেখানে একটা ডাকাতির একটা ঘটনা কথা উল্লেখ করছে, বাট এটা আমরা এখন তদন্ত করতেছি। তদন্ত করার আগ পর্যন্ত আসলে আমরা কিছু বলতে পারতেছি না। তদন্ত করার পরে আসলে কি কারণে ঘটনাটা ঘটলো এটা আমরা আপনাদেরকে জানাতে পারবো।